নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সেটা খুব না বলা বিষয় বা পেশেন্টদের অনেকবার কোয়েশ্চেন করার পরে তারা এই বিষয়টা নিয়ে বলেন যে হ্যাঁ, এটা আমার আছে। তো এটা একটা লজ্জা পাওয়ার বিষয় আমার মনে হয়। তো এটাতে লজ্জা পাবেন না, এটা নিয়ে আলোচনা করুন। সেই বিষয়টা হচ্ছে কনস্টিপেশন। তো কনস্টিপেশনটা কি, এই বিষয়টা একটু জেনে নিই। ফার্স্ট হচ্ছে কনস্টিপেশন মানে হচ্ছে যখন স্টুল পাসেজ উইকলি 3 বারের কম হবে, অথবা স্টুল যখন খুব শক্ত হয়ে যাবে বা স্টুল পাস করতে প্রচণ্ড কষ্ট বোধ করবেন, সেটাকেই আমরা কনস্টিপেশন বলে থাকি। এবার কনস্টিপেশন হওয়ার কারণ কি বা কাদের মধ্যে বেশি দেখা যায়? এক নম্বর হচ্ছে যে কনস্টিপেশনের প্রথমত দেখা যায় বেশি যাদের ফ্যামিলিগত বা জেনেটিক আমরা বলতে পারি। সেকেন্ড হচ্ছে যে কি খাবার দাবার বা কিরম লাইফস্টাইল তারা ডিল করছেন বা কিরম লিড করছেন লাইফস্টাইল, তো সেটা বলা যেতে পারে। থার্ড হচ্ছে এটা যাদের মেটাবলিক ডিসঅর্ডার থাকে কিছু কিছু, যেরকম টাইপ 2 ডায়াবেটিস বা হাইপোথাইরয়েডিজম, এদের মধ্যেও দেখা যায়। এছাড়াও হচ্ছে ধরুন ইন্টেস্টিনাল স্ট্রিকচার বা টিউমার বা Parkinson's, IBS and also pregnant লেডিসদের মধ্যেও এটা প্রচণ্ডভাবে দেখা যায়। তো আসুন আমার বিষয়টা যেটা ডায়েট, সেই ব্যাপারটা নিয়ে কিভাবে আমরা এটার প্রতিরোধ করতে পারি, তো ডায়েটারি ইমপ্লিকেশনসগুলো নিয়ে একটু কথা বলে নিই। তো এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, কি কি খাবার খেলে আমরা এটার সাথে আমরা যুঝতে পারবো, একটু জেনে নিই। ফার্স্ট হচ্ছে হাই ফাইবার। হাই ফাইবার বলতে কি বোঝায়? মানে অনেক রকম শাকসবজি, তারপরে লেগিউমস মানে ডাল, ছোলা, তারপরে হচ্ছে nuts, dates and all kind of fruits প্রচণ্ডভাবে খেলে ভালো হয়। সেকেন্ড হচ্ছে একটু লেস রিফাইন্ড ফুড খাওয়া, যেরকম সুগার, তারপরে হোয়াইট রাইস, এগুলো না খাওয়া, মানে এগুলো কম খাওয়া বা না খাওয়া করাটাই বেশি উচিত। আর প্যাকেজড ফুড যেগুলোতে প্রিজারভেটিভস থাকে সেগুলোও একটু না খাওয়া ভালো। থার্ড হচ্ছে ফ্লুইড ইনটেক, তাকে বেশিভাবে রাখা বা রস, ফলের রস প্রচণ্ডভাবে ইনক্লুড করা ডায়েটে। এরপর হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। তার মধ্যে কি পড়ে? যেরকম ভালো করে একটু ঘুমানো বা ঠিক টাইমে খাবারগুলো খাওয়া সেগুলো, আর এক্সারসাইজ করা। এক্সারসাইজের মধ্যে আমার এখনই মনে পড়ছে যোগার মধ্যে হচ্ছে কিছু ভুজঙ্গ আসন, হলা আসন, তারপরে হচ্ছে ধনুর আসন, এগুলো যদি একটু করতে পারেন। আর সবচেয়ে ইজিয়েস্ট হচ্ছে যদি একটু 15 থেকে 30 মিনিট একটু ওয়াক করতে পারেন according to their timing management. আর আরেকটা কথা হচ্ছে সবচেয়ে জরুরি হচ্ছে যখন আপনারা স্টুল পাসেজের আর্জ ফিল করবেন তখন কিন্তু না চেপে সেটাকে একদম বার করে দেওয়ার চেষ্টা করা। যারা খুব আয়রন ট্যাবলেটস খান বা স্মোকিং করেন তারাও এই সমস্যার সম্মুখীন হন। আর তাহলে একটা ছোট্ট করে বলে দিই, তো কনস্টিপেশন যদি প্রতিরোধ করতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে জল খান, আর একটু রিফাইন্ড ফুডস কম করে দিন, হাই ফাইবার ফুড খান, আর মিট প্রোডাক্টস বা মিট একটু কম ইনটেক করুন যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর যখনই কোনো সমস্যায় ফেস করছেন অবশ্যই ডক্টরের হেল্প নিন বা কোনো ডায়েটিশিয়ানের কাছে যান আর আপনাদের প্রবলেমটা খুলে বলুন যাতে এই সমস্যাটা আপনারা সমাধান করতে পারেন। ওকে, তাহলে আজকে এই অবধি রাখি। নমস্কার।